ফেসবুকে পোস্টের কারণে বাংলাদেশের বহু মানুষ এখনো কারাগারে জেল খাটছে, আপনি জানেন? শুধুমাত্র ফেসবুকে তারা একটা পোস্ট করেছে যেটি আপনার, আমার বা কারো কারো পছন্দ হয়নি, সে কারণে মামলা হয়েছে এবং জেল খেটেছে।
ডিসপ্লের সামনে দুইটা ছবি অ্যাড করে দিয়েছি। এক একজন হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ে আলোচিত খেলোয়াড় তানজিম হাসান সাকিব, আরেকজন হচ্ছে যতটুকু ওনার সম্পর্কে জাতীয় পত্রিকায় দেখলাম ওনার নাম হচ্ছেন জ্যোতি, অভিনেত্রী। তো এই ছেলেকে, খেলোয়াড়কে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো তানজিম হাসান সাকিবকে নিয়ে একই তথ্য দিলেন, এবার ফেসে যাচ্ছেন তানজিম হাসান। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো সমস্যা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি একটু বিনয়ের সঙ্গে আপনার সাথে দ্বিমত পোষণ করতে চাই যে এটি কোনো অ্যাসাল্ট ছিল না, আপনার এই বক্তব্যটা ঠিক না।
সাড়া কিনা।
ফেসবুকে পোস্টের কারণে বাংলাদেশের বহু মানুষ এখনো কারাগারে জেল খাটছে, আপনি জানেন? শুধুমাত্র ফেসবুকে তারা একটা পোস্ট করেছে যেটি আপনার, আমার বা কারো কারো পছন্দ হয়নি, সে কারণে মামলা হয়েছে এবং জেল খেটেছে। বাংলাদেশে আইন আছে যে আপনি কোনো ধর্মীয়, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তির ব্যক্তির প্রতি আক্রমণ করে কিছু লিখতে পারবেন না।
আমি তো বিদেশি প্লেয়ারের কথা
এটি একটি ক্রিমিনাল অফেন্স বাংলাদেশে, এটি একটি ক্রিমিনাল অফেন্স।
আমি এটা বিদেশি
না, উনি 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 সেক্সুয়াল অ্যাবিউজ ছিল না বলতে উনি ওয়েস্ট ইন্ডিজের সেই খেলোয়াড়ের কথা বলছেন, যদিও
হ্যাঁ, সেটা রেফার করছি।
না, আমি আমি
যদিও সেটি নিয়ে আমার প্রশ্ন আছে, সেক্সুয়াল অ্যাবিউজ আসলে কি?
না না আমি বলছিলাম এটি যে আমাদের ক্রিকেটার যে কাজটি করেছে এটি একটি ক্রিমিনাল অফেন্স বাংলাদেশে। তাকে কোথায় আপনারা তাকে মানসিকভাবে সাহায্য করবেন, চিকিৎসা দিবেন, সুস্থ করে তুলবেন, সেটি না করে তাকে যদি এই ক্ষমা করে দেওয়া হয়, বা এটি আমি মনে করি যে এটি খুবই অন্যায় ধরনের কাজ। তিনি বাংলাদেশ একজন উদীয়মান ক্রিকেটার, কিন্তু অনিবার্য নন। তিনি shakib al hasan না, তিনি মাশরাফি বিন মুর্তজা না। তাকে এখনই শুদ্ধ করার সুযোগ আমি মনে করি, এটি আমার ব্যক্তিগত মত যে শাস্তি আপনি মামলা না করেন, কিন্তু তাকে মানসিকভাবে সাহায্য করা দরকার, তার মেন্টাল কি বলে এটাকে কাউন্সিলিং দরকার। সেই জিনিসটা কি ক্রিকেট বোর্ড করছে কিনা?
রাইট।
না, এটা আমি তো মনে করি এটা এখন অবভিয়াসলি এটার সিরিয়াসনেসটা তো সে বুঝতে পারে নাই। Obviously it is a serious offence, no doubt. আমি আপনার সাথে এখানে মোটেও কোনো দ্বিমত করার এখানে কোনো স্কোপ নাই। এখন যেহেতু ঘটে গেছে, আমাদেরকে কিভাবে দেখতে হবে আগামীতে কোনো প্লেয়ার এই ধরনের স্টেটমেন্ট, এই ধরনের কমেন্ট করার চিন্তা ভাবনা করারও কোনো রকমের দুঃসাহস যেন তাদের আগামীতে না হয়।
না না, আমি আসলে একটা জিনিসই বুঝতে পারছি না।
আমাদেরকে আমাদেরকে করতে হবে।
জি ডক্টর ডক্টর জি জি জনাব ইশতিয়াক রেজা, ইশতিয়াক আহমেদ, ডক্টর শামীম রেজা, আমি শুধু একটু একটু একটা কথা আপনাকে ধরিয়ে দিয়ে আপনি যদি একটু একটু মন্তব্যটা করেন।
জি, না, হ্যাঁ, এ- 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 জি, বলুন, বলুন। হ্যাঁ,
মানে তানজিম সাকিব কিন্তু জাতীয় সঙ্গীত গান না।
মানে এগুলো আসলে তো এখন রিলেট করা যাচ্ছে, প্রাসঙ্গিক হিসেবে খুঁজে বের করা যাচ্ছে। উনি জাতীয় সঙ্গীত গান না, উনি বিজয় দিবস থাকা ঠিক নয়, উনি একটা বিশেষ বিশ্বাস থেকে বলছেন বিজয় দিবস থাকা যাবে না। উনি কি করে বাংলাদেশের ফ্ল্যাগ বিয়ারার হন? উনি কি করে বাংলাদেশের পতাকাবাহী হন? মানে এটা কি করে সম্ভব? কার মানে তাকে কি করে বাংলাদেশের পতাকা হাতে তুলে দেওয়া হলো? যেন ডক্টর শামীম রেজা।
ঠিক না, এই এসএফ ভাই, এই প্রশ্নটা মাথায় রেখে আমি যদি একটা একটা ভূমিকা এইভাবে দিই যে আমাদের এখন যারা ক্রিকেটে আসছেন, ক্রিকেটকে তো আমরা কেবল একটা বাণিজ্যিক বিষয় বা একটা বিনোদনের মধ্যে আটকে রাখছি না, মানে এটা আমাদের একটা জাতীয় জীবনের একটা অনুষঙ্গ এবং তারা প্রত্যেকে রোল মডেল। আপনি দেখছেন যে যেভাবে একজন শিক্ষার্থী আগে একটা বড় সরকারি চাকরি হব, বড় প্রতিষ্ঠানের প্রধান হব, এখন একজন শিক্ষার্থী চিন্তা করে আমি একজন বড় ক্রিকেটার হবো, একজন তরুণ চিন্তা করে, তার মানে কতদূর ক্রিকেটকে তারা সম্মান, ভালোবাসা এবং জাতীয় পর্যায়ে জীবনের অংশ হিসেবে নিয়ে নিয়েছেন। এটাতে কোনোভাবে নিঃসন্দেহে এর সঙ্গে বাণিজ্য যোগ আছে, এর সঙ্গে বিনোদন যোগ আছে, অস্বীকার করব না।
আসসালামু আলাইকুম। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আমি আরেকটি জরুরি এবং গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডিসপ্লের সামনে দুইটা ছবি অ্যাড করে দিয়েছি। এক একজন হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ে আলোচিত খেলোয়াড় তানজিম হাসান সাকিব, আরেকজন হচ্ছে যতটুকু ওনার সম্পর্কে জাতীয় পত্রিকায় দেখলাম ওনার নাম হচ্ছেন জ্যোতি, অভিনেত্রী। তো এই ছেলেকে, খেলোয়াড়কে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। গত বছর দুই হাজার বাইশের সেপ্টেম্বর মাসের নয় তারিখের একটা পোস্ট উনি দিয়েছিলেন, টাইটেল পোস্ট আর কি, যেটা ডেসক্রিপশন আমরা বলি, বিভিন্নভাবে পোস্ট করে থাকি। তো এই পোস্টের উপর ভিত্তি করে এক বছর পরে ওনার উপর ঠিক আমাদের বাংলাদেশের নারীবাদী, বিশেষ করে যারা কর্মপেশায় বিভিন্ন ধরনের বিভিন্ন ভাবে বিভিন্ন পদমর্যাদায় অথবা যাই বলেন না কেন পেশায় ঢুকেছেন, তারা ব্যাপকভাবে এই তানজিম হাসান সাকিবকে নিয়ে বলতে পারেন যে এটা তারা রাষ্ট্রদ্রোহী বলেও উনি এই জ্যোতি আপা উল্লেখ করেছে। তার পূর্বে ওনার স্ট্যাটাসটা কি ছিল সেটা আগে উল্লেখ করে যাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বিচার বিবেচনার দায়িত্ব বাংলাদেশের জনগণের হাতে তুলে দেবো। আপনারা বিচার করবেন এবং আপনারাই মতামত প্রদর্শন করবেন। ইতিপূর্বে যে সকল মতামত প্রদর্শন করেছেন আমি সেই মতামত আপনাদের তুলে ধরবো। কি স্ট্যাটাস দিয়েছিল সেটা আগে বলি। স্ত্রী চাকরি করলে স্বামীর হক আদায় হয় না, উনি মিথ্যা কথা বলছে, উনি যেটা লেখছে এটা ভুল। স্ত্রী চাকরি করলে সন্তানের হক আদায় হয় না, এটা উনি যেটা বলছে এটা ভুল। স্ত্রী চাকরি করলে তার কমনীয়তা নষ্ট হয়, উনি যেটা লেখছে এটা ভুল। স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়, এটা উনি যেটা লেখছে এটা ভুল। স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়, উনি যেটা লেখছে এটা অপরাধ। স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়, উনি যেটা লেখছে এইটা উনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। এখন উনি যে পয়েন্টগুলো লিখেছে দিয়েছে, এখানে দেখেন এই যে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। আরো গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করব, ডিসকাস করব। আমার এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের যুব সমাজ থেকে শুরু করে মা, খালা, বোন এবং কর্মজীবী বিভিন্ন পেশায় যারা নিয়োজিত আছে সকলের জন্যই আমার এই লাইভ। সকলের প্রতি বিশেষভাবে নিবেদন এবং বিচারের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম।
এই স্ট্যাটাসের ভিত্তিতে গত এক বছর পর এখন তার উপর বাংলাদেশের নারীবাদীরা নারীবাদী যারা যারা চাকরি করতেছে তারা খেপে গিয়েছে, তার নামে মামলা হওয়া প্রয়োজন, রাষ্ট্রদ্রোহিতার সামিল, তাকে ক্রিকেট থেকে বের করে দেওয়া উচিত সহ বিভিন্ন ধরনের তাকে প্রেসার করা হচ্ছে। অথচ এই ছেলের বয়স কিন্তু বেশি না, মাত্র দুই হাজার দুই সালে সে জন্মগ্রহণ করেছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে সে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দাঁড়িয়ে রেখেছেন, তারপরেও কিন্তু সে লুট কুলাইতে পারে না এই দেশে। তো আমি এই বিষয়ে আলোচনা পরে করব। এখন যাচ্ছি আরেকটি পর্বে। এই পাশে যার ছবি অ্যাড করে দিয়েছি ওনার নাম হচ্ছেন আহ জ্যোতি জ্যোতি ওনার নাম জ্যোতি, উনি একজন অভিনেত্রী লেখা। এই যে দেখেন, এটা হচ্ছে কালের কণ্ঠের নিউজ। উনি বলেছে যে সে রাষ্ট্রদ্রোহিতার সামিল, সে বাংলাদেশের পতাকার মান উজ্জ্বল রাখার জন্য দেশের বাইরে খেলতে যায়, অথচ সে পতাকার ইজ্জত ডুবায়, মানে উনি ওনার সাইড থেকে কথা বলেছে। তো ওনাকে খেলা খেলা থেকে বের করে দেওয়া সহ বিভিন্ন ধরনের ওনার বিষয় পদক্ষেপ নেওয়ার কথা বলেছে। এখন দেখেন এখানে উল্লেখ্য যে গত পনেরোই সেপ্টেম্বর জাতীয় দলের জার্সি গায়ে অভিষেক হয় তানজিম সাকিবের, খুব অল্প বয়সে। ব্যাট হাতে অপরাজিত চোদ্দ রান করার পাশাপাশি বল হাতে নেন জোড়া উইকেট, জোড়া উইকেট। আপনার আপনারা আমার কথা খুবই গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, এটা পুরুষ সমাজের জন্য, দেশের জন্য, যারা চাকরি করতেছেন, নারী সমাজের জন্য, প্রত্যেকটা লোকের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যা ভারতকে, যা বাংলাদেশকে ভারত বদের বিত গড়ে দেয়। তো যাই হোক, এখন যাবো আমি মূল বিষয়ে। মূল বিষয়ে যাবার আগে আমি ওই পয়েন্টগুলো নিয়ে নিচ্ছি। সে আপনারা দেখেন নবীর সুন্নত রেখেছে, নবীর সুন্নত রেখেছে। বাংলাদেশ সংবিধান অনুযায়ী বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের সাধারণ দিক থেকে মত প্রকাশের অধিকার আছে। মনে করেন আমার সমাজের কিংবা আপনার সমাজের কোনো মাতবরকে ভালো লাগলো না, আপনি বললেন তার কাজকর্ম ভালো না, আমার কাছে খারাপ লাগে। এখন একটুকু বলার কারণে সে বলছে যে সে মিথ্যা কথা বলে, অপরাধ করে, দুষ্টুটি গুনাহ আছে, জেনা আছে, এজন্য আমার ওই ব্যক্তিকে ভালো লাগে না। এখন ওই ব্যক্তিটাকে ওই সমাজের লোক কি করেছে, সমাজ থেকে বের করে দিবে, তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু আর প্রকৃতপক্ষে যদি মাতবরের মধ্যে ওই বিষয়টা থাকে, আমার কথা বুঝতে পেরেছেন, যদি ওই বিষয়টা পরিলক্ষিত হয় তাহলে অপরাধ স্বীকার করতে হবে না। এখন এই ছেলেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দাঁড়িয়ে রেখেছে, দাঁড়িয়ে রেখেছে, হয়তো সে নামাজ পড়ে, আপনার ইসলামী শিক্ষায় সে শিক্ষিত, অথবা আপনার আমার হাদিস কুরআন বিশেষভাবে সে অনুসরণ করে। এখন তার একটি একটি পয়েন্ট নিব, তার যে ভুলগুলো সেটা নিয়ে আমি বিস্তর আলোচনা করব। এবং যারা নারীবাদী ছিলেন, আসলে কি জানেন, নারীবাদী বলতে আহ একটা পয়েন্ট দিয়ে যাচ্ছে, আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী নারী। তারপরে আমি বলবো যে বিশেষ ক্ষেত্রে এই বাংলাদেশে এখন আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের কর্ম পেশায় প্রথম শ্রেণীর কর্মকর্তা থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার সহ দেশ পরিচালনার দায়িত্বে যারা আছেন, এই পনেরো বছরে সর্বাপেক্ষা অধিক পরিমাণে এগিয়ে আছেন এই নারীরা। এই নারীরা বাংলাদেশে, এবং বাংলাদেশে নারী ভোটারের সংখ্যাও বেশি, নারীদের সংখ্যাও বেশি।
তানজিম সাকিবের যে স্ট্যাটাস সেটি আপনি বললেন যেটি দু বছর আগের, এটা নতুন করে আবার এটা আমার ধারণা যে ফেসবুক তার নিজের মতো করে হ্যাঁ হ্যাঁ এক বছর আগে আবার নতুন করে যেহেতু এটাকে ওই তারিখে আবার সে রিকল করে, সম্ভবত এটা রিকল হয়েছে, এটা তানজিম আবার নতুন করে দেয়নি।
এক বছর আগের।
কিন্তু এখানে আপনি যেটি সরাসরি আমাকে প্রশ্ন করছেন, এটা আপনি পক্ষে না বিপক্ষে বা নারীদেরকে কি মর্যাদা দিল কি দিল না, সেখানে আমার ব্যাখ্যাটি আমি বলতে চাই সেটি হলো যে আমাদের আসলে ইসলাম সম্পর্কে একটু ধারণা আগে আমাদেরকে নিতে হবে। ইসলামে নারীবাদ এবং নারীবাদী দুটো শব্দ কিন্তু পৃথক। আমরা সেই জায়গাটাতে আগে আমি আসতে চাই, সেটি আমি শুরু করতে চাই যে নারীদের যে কর্ম অধিকার এবং রীতিনীতি এবং নির্দেশনা যেটা দেওয়া হয়েছে মুমিনদের ক্ষেত্রে, তাহলে আমরা যদি সেটি বলি যে মহান আল্লাহ পাক পুরুষ আদম আলাইহিস সালাম এবং একজন নারী হাওয়া আলাইহিস সালাম মাধ্যমে সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছেন। এবং এই সৃষ্টির পরবর্তী সময়ে যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন নারীর শ্রেষ্ঠত্বের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে আর নিশ্চয়ই আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার সত্তর। তো
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।